হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকাতে পাড়ি জমায় এবং আমেরিকাতে গিয়েই স্থায়ীভাবে বসবাস স্থাপন করে। অন্ন, বস্ত্র, বাসস্থান মানুষের তিনটে বেসিক নিড। কিন্তু এই বাসস্থান খোঁজার জন্য তাদের যেভাবে বিদেশের মাটিতে মাথার ঘাম পায়ে ফেলতে হয়, তার জন্য কিন্তু অনেক মানুষই প্রচুর ধরনের দুশ্চিন্তায় ভুগে থাকেন। কিভাবে apartment এর খোঁজ করবেন, apartment এর থাকার কি কি সুবিধা, কি কি অসুবিধা, সেসব নিয়েই আজকে আমি Abantika হাজির হয়েছি আপনাদের সামনে। শেয়ার করব আমার জীবনের রিয়েল স্টোরি। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমেরিকায় আসার পর কোন শহরে থাকবেন সেটা ফিক্সড হয়ে গেলেই নিজের দেশ থেকেই সেই শহর সম্পর্কে একটা রাফ আইডিয়া নিয়ে নেবেন। যদি আপনার পরিচিত কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যদি কেউ থেকে থাকেন, তাহলে সেই জায়গাটি সম্পর্কে বিশদে জেনে নিতে পারেন তার থেকে। এক্ষেত্রে আপনি সেই জায়গা সম্পর্কে জানার জন্যে সোশ্যাল মিডিয়ার সহায়তা নিতে পারেন, অথবা আপনি গুগল সার্চও কিন্তু অবশ্যই করতে পারেন। তবে সব থেকে আগে জেনে নেবেন সেই জায়গাটির ক্রাইম রেট কীরকম। ক্রাইম রেট অবশ্যই আপনি গুগল থেকে পেয়ে যাবেন। এবার আসি বাড়ি নিতে গেলে আপনাকে কোন কোন বিষয় মাথায় রাখতে হবে। যদি আপনার সন্তান থাকে এবং সন্তান যদি স্কুল স্টুডেন্ট হয়ে থাকে, তাহলে আপনাকে সেই স্কুলের এরিয়াতেই বাড়ি নিতে হবে, কারণ ইউএসএতে স্কুল এবং বাচ্চার বাড়ি একই এরিয়াতে হতে হবে। আমাদের দেশে আমরা যেরকম শহরের থেকে দূরের কোনো স্কুলে অ্যাডমিশন নিতে পারি এবং সেই সুযোগ কিন্তু আমেরিকাতে নেই। এছাড়া অফিস, মার্কেট প্লেস বা হসপিটালের ডিস্টেন্সও কত সেইগুলোও কিন্তু আপনাকে দেখে নিতে হবে। এবার যদি আমরা অফিস বা মার্কেট এরিয়াতে বাড়ির খোঁজ করে থাকি, তাহলে বাড়ি ভাড়া একটু বেশি হবে, আর যদি আমরা একটু দূরে থাকি তাহলে বাড়ি ভাড়ার রেট একটু অবশ্যই কম হয়ে যাবে। এবার আসি আমেরিকাতে বাড়ি ভাড়া খোঁজার জন্যে আমাদের দেশের মতো এখানে কিন্তু কোনো ব্রোকার নেই। এখানে আছে কিছু ট্রাস্টেড ওয়েবসাইট, যেরকম ধরুন apartment.com বা জিলো বা এফবি গ্রুপ। আমি লিঙ্কগুলো ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম। এই সমস্ত ওয়েবসাইটগুলোতে এরিয়া এবং রেন্টের অ্যামাউন্টের ফিল্টার করারও অপশান রয়েছে। তার সাথে রয়েছে কোন প্লেসে আপনি প্রপার্টি চান, প্রপার্টি কত বছরের পুরনো, কী কী অ্যাপ্লায়েন্সেস থাকে এবং কী কী সুযোগ সুবিধা থাকে, তার সমস্ত কিছুই কিন্তু সেই সমস্ত ওয়েবসাইটেতে মেনশন করা থাকে। তার সাথে আসছে ভার্চুয়াল ট্যুরের কিছু সুবিধা।
কোনো প্রপার্টি পছন্দ হলে সেই প্রপার্টির ওয়েবসাইট থেকে কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন এবং সেখানে কল করে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। তারপরেতে সেই apartment ভিজিট করতে হবে। মনে রাখবেন, সানডে কিন্তু এখানকার সমস্ত অ্যাপার্টমেন্টের লিজিং অফিস কিন্তু ক্লোজ থাকে, অনেক লিজিং অফিস স্যাটারডেতেও বন্ধ থাকে। এবং অবশ্যই আপনি যখন apartment ভিজিট করতে যাবেন তখন কিন্তু আইডি প্রুফ সাথে করে নিয়ে যাবেন। যারা প্রথম ইউএসএতে গেছেন তারা অবশ্যই পাসপোর্ট ক্যারি করবেন, নয়তো apartment ভিজিট করতে পারবেন না। এরপরে আসি apartment ভিজিট করতে গিয়ে কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে। প্রথমেই আসে অ্যাপ্লায়েন্সেস। সেই অ্যাপ্লায়েন্সেসগুলোর প্রপার কন্ডিশনে আছে কি না, সেখানেতে কত বছরের পুরনো সেইগুলো একটু দেখে নিতে হবে। এখানেতে কিচেন প্রায় বেশিরভাগ অ্যাপার্টমেন্টেই ওয়েল ফার্নিশড থাকে এবং ওয়াশরুমও কিন্তু ওয়েল ফার্নিশড থাকে। কিচেনেতে রেফ্রিজারেটর, ডিশ ওয়াশার, মাইক্রোওভেনের সুযোগ থাকেই, এগুলো কিন্তু একটু চেক করে নেবেন। তার সাথে চেক করবেন লন্ড্রি সিস্টেমগুলো। এখানে অনেক অ্যাপার্টমেন্টে ওয়াশার এবং ড্রায়ার থাকে, আবার অনেক অ্যাপার্টমেন্টে থাকে না, সেগুলো কমন প্লেসে থাকে, তার জন্যে কিন্তু এক্সট্রা পে করতে হয়। আর কার্পেট থাকলে কার্পেটের কন্ডিশান, এসি, রুম হিটার এইগুলোরও কিন্তু একটু আপনাকে কিন্তু নিজেকেই চেক করতে হবে। তার সাথে ট্র্যাশের কি system, internet connection, electricity, water, এই সমস্ত কানেকশানের কে প্রোভাইড করবে, তার সাথে কি কন্ট্যাক্ট, এই সমস্ত কিছু সম্পর্কে ডিটেল ইনফরমেশান কিন্তু আপনাকে ডে ওয়ানেই নিয়ে নিতে হবে। এরপর আসি apartment দেখে পছন্দ হলে তারপর অ্যাপ্লিকেশান করতে হবে। অ্যাপ্লিকেশান ফি পার পারসন $40 থেকে $80 মতো লেগে থাকে। তখন আপনাদেরকে কিছু ডকুমেন্টসকেও কিন্তু সাবমিট করতে হবে, যেরকম আমাদের সাবমিট করতে হয়েছিল পাসপোর্ট, I-94, কোম্পানির ডকুমেন্টস। এই ডকুমেন্টসগুলো apartment টু apartment ভ্যারি করে থাকে। আমরা যখন apartment খুঁজছিলাম তখন ওই টাইমে আমাদের কোনো SSN number, bank account, credit history, rental history কিছুই ছিল না, কারণ আমরা প্রথম তখন আমেরিকাতে পা রেখেছিলাম। তারপর প্রোফাইল অ্যাপ্রুভ হলে সিকিউরিটি ডিপোজিট দিতে হয়েছিল প্রায় $500 এবং সেটা ছিল নন রিফান্ডেবল, যেহেতু আমাদের তখন কোনো কিছুরই হিস্ট্রি ছিল না। এরপর apartment নেবার পর প্রথমেই আপনাকে অ্যাপার্টমেন্টের একটা ভিডিও করে নেবেন। apartment নেবার পরই প্রথমেই অ্যাপার্টমেন্টের একটা ভিডিও করে নেবার পর অ্যাপার্টমেন্টের লিজিং অফিস থেকে আপনাদের একটা চেকলিস্ট দিয়ে দেওয়া হবে। সেখানেতেই কী কী ফ্যাসিলিটি রয়েছে, অ্যাপ্লায়েন্সেসের কীরকম কন্ডিশান, এই সমস্ত কিছু কিন্তু মেনশান করা থাকবে। আপনাকে কিন্তু সেই চেকলিস্টের কপি এবং অ্যাপার্টমেন্টের একটা ভিডিও প্রথমেই কোম্পানিতে মেল করে পাঠিয়ে রাখতে হবে, যাতে পরবর্তীকালে প্রপার্টি হ্যান্ডওভারের টাইমে কোনো অসুবিধা যাতে না হয়ে থাকে। প্রপার্টি হ্যান্ডওভারের টাইমে যে টাইমে আপনি প্রপার্টি নিয়েছেন ঠিক সেই কন্ডিশানেই কিন্তু আপনাকে প্রপার্টি হ্যান্ডওভার করতে হবে।
আমেরিকাতে apartment ছাড়াও আপনারা কন্ডো হাউস বা সিঙ্গেল হাউসও দেখতে পারেন, তবে সেইগুলো রেন্টে নিতে পারেন। তবে আমরা প্রথম অবস্থায় যখন আমেরিকাতে এসেছিলাম তখন apartment ই সিলেক্ট করেছিলাম, কারণ সেইটাই নেওয়া প্রাথমিক অবস্থায় খুবই ইজি, কারণ রেসপন্সিবিলিটি কম, সিকিউরিটি বেশি। এছাড়া apartment গুলো বেশিরভাগই গেটেড কমিউনিটিতে হয়ে থাকে, সেখানেতে ট্র্যাশের কালেকশান, তাছাড়া লন ক্লিনিং, এই সমস্ত কিছুর কোনো রেসপন্সিবিলিটি থাকে না। apartment গুলোর লিজিং অফিস, ওয়েবসাইট থাকে, তাই সিকিউরিটি ডিপোজিট বা মান্থলি রেন্ট ট্রান্সফার করলে তার প্রপার বিলও পাওয়া যায়। তবে সমস্তটাই নির্ভর করছে আপনার ওপর, কারণ আপনি আলটিমেটলি সেই সমস্ত apartment গুলোতে থাকবেন। আমেরিকাতে apartment এ থাকার যেরকম কিছু সুবিধা রয়েছে সেরকম কিছু অসুবিধাও রয়েছে। এখানকার apartment গুলো বেশিরভাগই কাঠের হয়ে থাকে। কাঠের apartment এ ওপরের ফ্লোরে যখন কেউ চলাফেরা করে থাকে তখন তার একটা আওয়াজ আপনি নিচের ফ্লোরে শুনতে পাবেন, বা অনেক সময়তে আশপাশের ফ্লোরেতে যদি কেউ মিউজিক সিস্টেমের কোনো গান বা কোনো পার্টি হয়ে গেলে, হাউস পার্টি হলে তারও একটা সাউন্ড হয়তো আপনি পেয়ে যাবেন, যেটা আপনার কিন্তু কন্ডো হাউস বা সিঙ্গেল হাউসে কিন্তু সেটার সম্ভাবনা প্রায় থাকে না। তবে এখানেতে apartment এ আরেকটি সুবিধা হলো যে এখানেতে গেটেড কমিউনিটি হয়, সেই ব্যাপারটা একটু দেখে নেবেন, কারণ অনেক apartment ই, বেশিরভাগ apartment ই গেটেড হয়ে থাকে, আবার অনেক apartment গেটেড কমিউনিটিও হয়ে থাকে না। সেখানেতে সিকিউরিটির দিকটাও একটু ভাবনা চিন্তা করে নেবেন। তবে সমস্তটাই নির্ভর করছে আপনার ওপর। আপনি আজকে পৃথিবীর যে কোনো দেশেই প্রাথমিক অবস্থায় গেলে কিছু না কিছু সুবিধা এবং অসুবিধার সম্মুখীন হতে হবে এবং সেই সমস্ত কিছুকে হ্যান্ডেল করে সমস্ত কিছুকে আপনাকে ভালোবাসতে হবে, তবেই না আপনি দেশটাতে ভালোবেসে দেশটার মাটিতে কিছুদিন থাকতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আমি apartment নেওয়ার কী পদ্ধতি, সেখানে আমাদের পার্সোনাল স্টোরি, সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।